বছরের পর বছর ধরে আহমেদপুর কাটোয়া রুটের লাইন ছোট লাইন থেকে বড় লাইনে পরিণত হলেও ট্রেন নেই। নামমাত্র ট্রেন চলে এই রুটে। এক্ষেত্রে এলাকার ওপর দিয়ে রেল লাইন গেলেও এলাকার বাসিন্দাদের কাজের তাগিদে ট্রেন ধরার জন্য ছুটে যেতে হয় কুড়ি তিরিশ কিলোমিটার দূরে অন্যান্য রেল স্টেশনে। স্বাভাবিকভাবেই ঘরের দরজায় রেল লাইন স্টেশন থাকা সত্ত্বেও সুবিধা না পাওয়ায় দিন দিন ক্ষোভ বাড়ছে এলাকার বাসিন্দাদের মধ্যে। এলাকার বাসিন্দারা এ বিষয়টি নিয়ে বারবার রেলের দ্বারস্থ হলেও কোনো লাভ হয়নি। এমনকি মাস কয়েক আগে ইন্সপেকশন হওয়ার পর শিয়ালদা ও কাটোয়ার মধ্যে যাতায়াত করা একটি ট্রেন আহমেদপুর জাংশন পর্যন্ত বাড়ানোর কথা জানালেও তাও হয়নি। এসবের পরিপ্রেক্ষিতে এবার ওই এলাকার বাসিন্দারা নতুন করে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সহ eastern railway general manager, Howrah ডিভিশনের ডিআরএম এবং লাভপুর রেল স্টেশনের রেল স্টেশন ম্যানেজারকে ট্রেনের দাবিতে স্মারকলিপি জমা দেওয়া হলো। বৃহস্পতিবার এই স্মারকলিপি জমা দেওয়া হয়, যে স্মারকলিপিতে আহমেদপুর ও কাটোয়া হয়ে কলকাতা যাওয়া ও আসা ট্রেন সহ কাটোয়া নবদ্বীপ ধাম, ব্যান্ডেল, হাওড়া, নৈহাটির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি ট্রেন এবং ছয় জোড়া লোকাল ট্রেনের দাবি জানানো হয়।
হাঁসুলি বাঁকের লাভপুরে, সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লাভপুরে, মা সতীর একান্ন পীঠের অন্যতম পীঠ মা ফুল্লরার লাভপুরে বাংলা রেল মানচিত্রে এরকম বৈশিষ্ট্যপূর্ণ রেল স্টেশন খুব কম আছে। কাটোয়া লাইনে ট্রেন বৃদ্ধি হলে লাভপুরের মতো দৃষ্টিনন্দন এই রেল স্টেশনে পর্যটকদের আসতে খুবই সুবিধা হবে। একত্রিশ বারো দু হাজার চব্বিশ মধ্যে কাটোয়া লাইনে চার জোড়া ট্রেন বৃদ্ধি না হলে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়ে আমরণ অনশনে বসবো।